আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। এখন এই যে এটা হচ্ছে যে ব্লুবেরি ক্যান্ডি, ঠিক আছে, আর এটা হচ্ছে যে green world herbs টুথপেস্ট, এর ভিতরে আর একটা একটা ব্রাশ আছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে হেলথ গ্রিন ওয়ার্ল্ডের একশো পার্সেন্ট ন্যাচারাল এবং একশো পার্সেন্ট হালাল, হালাল সার্টিফিকেট আছে। এই যে এটা হচ্ছে টুথপেস্ট, এটা হচ্ছে যে ব্রাশ। এটা এখন ঢাকায় ডেলিভারি হবে, ঢাকায় এটা ডেলিভারি যাবে। হ্যাঁ, এখন সে ব্যক্তি আমার কাছে ফোন করিল, ফোন করে তে মাল নিচ্ছে। যদি সে ঢাকা অফিসই আমাদের সাথে আমার সাথে যোগাযোগ হতো তাহলে ঢাকা অফিসতে দিয়ে দিতাম। তো আমি এখন এই দুইটা প্যাকিং করব। প্যাকিং করে স্টিচ ফার্স্ট নামে একটা কুরিয়ার আছে, এই কুরিয়ারে আমি দিয়ে দেব। কুরিয়ার আমার বাসায় এসে নিয়ে যাবে। আবার যে ঠিকানা দেব, যে রুম নম্বর দেব, একেবারে ওনার ফ্ল্যাটে যে ওনাকে দিয়ে আসবে মালটা। এই অনলাইন বিজনেসকে এই কুরিয়ার সার্ভিসগুলো আরও সহজ করে দিয়েছে। এই যে তো এখানে আপনারা যারা এই লাইভ দেখবেন পরবর্তীতে বা এখন যারা দেখতেছেন, দেখবেন নিচেই আমার এর ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে এবং আমার শপের লিঙ্ক দেওয়া আছে। আপনি শপের লিঙ্কটা লিঙ্কের উপর ক্লিক করলে আপনি আমাদের যাবতীয় যে প্রোডাক্টগুলো আছে সকল প্রোডাক্ট দেখতে পারবেন। যেমন blueberry concentrate, Ganoderma instant coffee, blueberry coffee, cordyceps coffee, fresh drink, Chang Jing Jing, energy drink, compound marrow powder, blueberry high B C, green world herb toothpaste, blueberry soya protein powder, প্রসেপিং tea, blueberry milk tea, blueberry candy, blueberry food tea, tourmaline soap, olive soap, blueberry super nutrition, blueberry collagen peptide, এরকম অসংখ্য প্রোডাক্ট আমার এই শপে দেওয়া আছে। আপনি এখানে যে ভিজিট করে আপনার যেটা প্রয়োজন এবং সংক্ষিপ্ত ডিসক্রিপশনও আপনি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কি কাজ করে তার একটা সংক্ষিপ্ত বিবরণ এবং প্রত্যেকটা প্রোডাক্টের কি উপাদান দিয়ে তৈরি, মানে সম্পূর্ণ যে ন্যাচারাল একশো পার্সেন্ট হালাল, তারপরে আপনার একশো পার্সেন্ট ন্যাচারাল। এবং এই প্রোডাক্টগুলো যে তৈরি হয় এটা কিন্তু সিক্স জি প্যাটার্ন, অর্থাৎ সিক্স জি স্ট্যান্ডার্ড যে প্যাটার্ন আছে সেটা কিন্তু এই কোম্পানি ফলো করে। সিক্স জি স্ট্যান্ডার্ড প্যাটার্ন হচ্ছে যে good agriculture practice, good laboratory practice, মানে এই যে প্রত্যেকটা বিষয় তারা ফলো করে, গুড ক্লিনিক্যাল প্র্যাকটিস। তো এই গুড, এই যে গুড এই সিক্স জি স্ট্যান্ডার্ড আমার জানা মতে বাংলাদেশে যত কোম্পানি এসেছে বা আছে তার ভিতরে দুই একটা কোম্পানি ফলো করে। তার ভিতরে আমাদের health green world এই কোম্পানিটা কিন্তু এই সিক্স জি স্ট্যান্ডার্ডটা ফলো করে। তো সিক্স জি স্ট্যান্ডার্ড সম্পর্কে আপনাদেরকে যদি বলতে হয় তাহলে আমাকে অনেক সময়, আমি সব নিয়ে শর্টলি কিছু কিছুদিনের ভিতরেই আমি অথবা আজকেও একটা ভিডিও আনতে পারি গুড এগ্রিকালচার প্র্যাকটিসের উপরে। মানে একটা একটা সিক্স জি স্ট্যান্ডার্ড পাইতে হলে একটা কোম্পানির কতগুলো বিষয়ের উপরে ক্লিয়ার থাকতে হয়, কতগুলো বিষয়ের উপরে ক্লিয়ার থাকতে হয়, সেই বিষয়গুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। এই জায়গায় আমার যে শপটা দেওয়া আছে, এই শপ ভিজিট করলে আপনারা যে প্রোডাক্টগুলো পাবেন এগুলো সব হেলথ গ্রিন ওয়ার্ল্ডের প্রোডাক্ট। আমি একজন ডিস্ট্রিবিউটার, আমার কাছে আমার ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা নিতে পারেন। এখানে কি আছে, সাবান আছে, পেস্ট আছে, হ্যাঁ, যেগুলো আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস। কিন্তু এইগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস হলেও আপনার ওই বাজারে যেসব জিনিস পাওয়া যায়, বাজারে যেসব সাবান পেস্ট পাওয়া যায়, এগুলো কিন্তু সেরকম জিনিস না। যেমন আমি গতকালকে আমার বাসার সামনে ডাক্তার ইকবল, উনি আমাকে নিজে খুঁজতেছে, আমি গিয়েছি, পরে কয় যে ভাই আপনাকে তো আমি খুঁজতেছি। হ্যাঁ, আমি বললাম কেন ভাই? বলছে আমার বাসায় সাবান শেষ। তো ডাক্তার ইকবল উনি মানুষকে বিভিন্ন সাবান, এই দাঁতের জন্য পেস্ট, তারপরে মুখের ব্রণ এই এগুলোর জন্য সাবান, এগুলো সাজেস্ট করে। তো উনি নিজের বাড়ির জন্য কিন্তু আমার কাছ থেকে হেলথ গ্রিন ওয়ার্ল্ডের এই সাবানটি ব্যবহার করে। সাবানটি এখানে, ওখানে তো একটা সাবান দেওয়া তো ব্যাগের মধ্যে আছে, ওইটা আছে। তো এটা হচ্ছে টরমালিন সোপ। তো টরমালিন টরমালিন সোপের অনেক রকম ইয়ে আছে, যেমন আসমা নামের একটা মেয়ে, তার মুখটা সাদা কিন্তু ব্রণে এমন থাক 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 হয়ে গেছিল যে কালো দেখা যাচ্ছিল। তো কালো এই মেয়েটি মানে মুখটা কালো হয়ে গেছে। তো এই মেয়েটির এই যে এই সাবানটা, এটা হচ্ছে টরমালিন সাবান। তো এইটা একশো পার্সেন্ট হালাল এবং ন্যাচারাল, একশো পার্সেন্ট ন্যাচারাল। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে আমরা যে প্রোডাক্টগুলো বেচি তার সামান্যতম কোনো সাইড ইফেক্ট নাই, কারণ এটা একদম ন্যাচারাল জিনিস, হ্যাঁ, এবং একশো পার্সেন্ট হালাল। এর সার্টিফিকেট, এর যত ডকুমেন্ট আছে, আপনারা যদি কোনো কেউ এই প্রোডাক্ট সংগ্রহ করার আগে এই ডকুমেন্টগুলো দেখতে চান তাও কোনো সমস্যা নেই, কারণ নতুন জিনিস তো মানুষ অনেক সময় মানে ভয় পায়। এখানে নতুন হতে পারে, কিন্তু এই প্রোডাক্টগুলো অনেকের জন্মের থেকেও অনেক বছর বেশি পার করেছে। এটা তিরিশ বছর, তিরিশ বছর এই কোম্পানিটা অলরেডি রানিং করেছে, অলরেডি তিরিশ বছর জার্নি পার করেছে। তো আমাদের কাজের অভিজ্ঞতাই অনেকের তিরিশ বছর নাই, অনেকের বয়সও তিরিশ বছর হয় নাই। তো এই প্রোডাক্টটা বাংলাদেশের জন্যে দুই এক দুই তিন দুই বছরের দুই বছর আসছে, তারপর প্রচার প্রসারে অনেকের কাছে নতুন লাগতে পারে। তো সেই হিসেবে বলছি যে যদি কারোর এই প্রোডাক্টগুলো কালেকশন করতে যে বা এই প্রোডাক্টগুলো নিতে যদি কারো কারোর হচ্ছে যে মনে হয় যে আমরা ডকুমেন্ট দেখব, তাহলেও দেখতে পারেন, কোনো অসুবিধে নেই। আরেকটি সাবান আছে, এটা হচ্ছে অলিভ সোপ। এরকম অনেকগুলো প্রোডাক্ট আমার ওই শপে আপনি ভিজিট করলে পেয়ে যাবেন। আমি অনেকগুলো প্রোডাক্টের নাম বলেছি অলরেডি। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রাখতে পারেন, কারণ এই কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট উৎপাদনের ক্ষেত্রে আপনার সিক্স জি যে স্ট্যান্ডার্ড আছে, এই সিক্স জি স্ট্যান্ডার্ড ফলো করা হয়, হ্যাঁ, এবং এই কোম্পানিটা সিক্স জি স্ট্যান্ডার্ড সনদপ্রাপ্ত। তো এই জন্য সিক্স জি স্ট্যান্ডার্ড সম্পর্কে আমি খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো। তো এই জন্য আপনারা কালে এই প্রোডাক্টগুলো কালেকশন করার জন্য আমার ওই ওখানে ভিজিট করবেন। ভিজিট করার পরে মনে যদি মনে করেন যে শপ থেকে কিনবো না, ডাইরেক্ট আপনার কাছে ফোন করে নেব, তো ফোন করে নেবেন। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটা আমার যে নাম্বারটা দেওয়া আছে ওটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনি ওইখানে এই আমার ঠিকানা দিয়ে দিলে আমি আপনার একদম বাসায় এটা যাতে পৌঁছে যায় সেইভাবে কুরিয়ার করে দেবো, কোনো সমস্যা নেই। আর আপনি ভিজিট করে ওই ওখানে দাম মূল্য সব কিছু দেখতে পারবেন। এটা মানে বলে আমি আর এই ভিডিওর সময় বাড়াচ্ছি না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো জিনিসের সাথে থাকবেন। আজ হোক কাল হোক আমরা সকলেই মারা যাব, আমরা জানি। তো সুস্থতা একটা আল্লাহর সবথেকে অনেক বড় নিয়ামত। তো আমরা সুস্থ থাকার জন্য ইনশাল্লাহ আপনাদেরকে নিজেরা সুস্থ থাকার চেষ্টা করি এবং আমরা যেভাবে সুস্থ থাকি সেটা আবার আপনাদেরকে শেয়ার। ও যে বলছিলাম আসমা মেয়েটির কথা, আসমা মেয়েটির কথা বলছিলাম, ওই মেয়েটির ছবি তোলা তো সম্ভব হয় নাই। তো ওই মেয়েটির হচ্ছে যে মুখে এত পরিমাণ ব্রণ ছিল যে ওই মেয়েটি মনে করেন যে দেখতে কালো মতো লাগছিল, কিন্তু আসলে কিন্তু সে মেয়েটি কালো না, মুখটা অন্ধকার হয়ে গেছিল এবং সে মুখটা কিন্তু সচরাচর বের করে না, সবসময় ঢেকে রাখে এরম অবস্থা। তো আমাকে দেখাইছিল জাস্ট ওই এই সাবানটার এই সাবানটার জন্য আর কি। তো এটা আমি তাকে দিয়েছিলাম। পাঁচ থেকে সাত দিন ব্যবহার করার পরে, আমি কিন্তু টাকাও নিয়েছিলাম না, পাঁচ থেকে সাত দিন ব্যবহার করার পরে উনি নিজেই আমার হচ্ছে যে টাকা দিয়ে গেছিল। আর এই ইয়েটা ওনার পাঁচ সাত দিন পরে যখন ওনাকে দেখলাম, তো দেখলাম অনেকটাই ওনার যে মুখে যে মোটা মোটা ব্রণগুলো, ওইগুলো অনেকটা চুপসে যাচ্ছে। চুপসে যাচ্ছে মানে ভিতরে আগে তো এরকম মানে মনে এরকম ফুলে উঠছিল, আর এখন আস্তে আস্তে এরকম চুপসে গেছে। তো অনেক ভালো লাগলো। এভাবে মানুষের অনেক উপকার হয়। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারও উপকার হবে। আপনি যে কোনো প্রয়োজনে দেখবেন ডিসক্রিপশনে শর্ট উপকারিতা দেওয়া আছে, উপকারিতাগুলো দেখবেন, আশা করি আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। কারণ এ যাবৎ যারা নিয়েছে, খেয়েছে এবং ব্যবহার করেছে তারা সকলেই উপকৃত হয়েছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আমি সুস্থ থাকতে চাই, আর আমার এই সুস্থতার গল্পটি আপনাদেরকেও ছড়িয়ে দিতে চাই। আপনারাও সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।